হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sumi Hayat's Kitchen আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো দুর্দান্ত স্বাদের একটা রেসিপি নিয়ে উপস্থিত হয়ে গেছি। তো সয়াবিনের কারি, সয়াবিন কারি তো আমরা খেয়েছি, তো বাড়িতে বলল যে ডিম দিয়ে সয়াবিনের একটা রেসিপি করা যাক। তাই প্রথমত আমি ডিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি, তারপর সয়াবিনগুলোকেও লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। একটা সিম্পল মেথডে রান্নাটা হয়েছে, খুবই এবং খেতেও খুব টেস্টি হয়েছিল, সুন্দর হয়েছিল। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করুন। আর একটা কথা, আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরো চলুন আসুন মূল রান্নায় আসা যাক। পুরো রান্নাটি আমার সর্ষের তেল দিয়ে, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। আমি কড়াইয়ে সর্ষের তেল নিয়ে নিয়েছি এবং ডিমগুলোকে এক এক করে আমি লাল করে ফ্রাই করে নেব। ডিমগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। আবার ওই কড়াইয়েই কিছু সর্ষের তেল অ্যাড করলাম, এ তারপর তেজপাতা দিয়ে দিলাম। এরপর আমি লবঙ্গ, দালচিনি, এলাচ দিলাম, কুচিয়ে রাখা পেঁয়াজ। এরপর আমি নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা সেদ্ধ হওয়ার জন্য সামান্য পরিমাণ লবণ দিলাম। পেঁয়াজটা যখন হালকা লাল লাল হয়ে আসবে তখন আমি আদা বাটা দিলাম। আমি আদা রসুন একসঙ্গে বেটে নিয়েছি, আদা রসুন দুটোই দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে কষাতে থাকবো যতক্ষণ না কাঁচা গন্ধ গেছে, আমি কষাতেই থাকবো এভাবে। কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে উপর নিচ করে ওলট পালট করে নাড়াচাড়া করে নেব। এভাবে কিছুক্ষণ দু চার মিনিট আমি কষাতে থাকব। দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল রিলিজ হয়ে গেছে। এরপর আমি সয়াবিনগুলো, সেদ্ধ করা সয়াবিনগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে আমি সয়াবিনগুলোকে ভালো করে নাড়তে থাকবো এপিট ওপিট করে। খুবই সহজ পদ্ধতিতে সত্যি এত কম সময়ে এবং এত সুন্দর রান্না, মানে কোনো তরকারি কোনো কিছু আর লাগবেই না ভাতের সঙ্গে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করুন। আমি একটু সামান্য গরম জল জল দিলাম। আমি কিন্তু মোটামুটি সব রান্নায় উষ্ণ গরম জলই ব্যবহার করি, আপনারাও আশা করি করে দেখবেন, রান্না অবশ্যই খুব সুন্দর হবে। এভাবে সয়াবিনটা মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। এভাবে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করতেই থাকবো যেন মশলাগুলো সয়াবিনের মধ্যে ঢোকে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন। আমার আশা করি এবার একটা অন্যরকম কালারও চলে এসছে, মানে কষানো হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। কালারটাও খুব সুন্দর লাগছে আর খুব সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, কি স্মেল। একবার হলেও ট্রাই করুন, ভালো লাগবে। আমার কষানো হয়ে গেছে, এরপর আমি গরম জল দিয়ে দিলাম।
বাড়িতে থাকা উপকরণ দিয়ে এত সুন্দর খুব কম ইনগ্রিডিয়েন্টস দিয়েই দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা হচ্ছে আর কি। তো আমি গরম জল দিয়ে দিলাম। যে জলটা ফুটে যাবে পর আমি ডিমগুলোকে দিয়ে দেব। এরপর আমি পাঁচ মিনিট রান্না করে নেব। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। রান্নার পাঁচ মিনিট আগে কিন্তু চেরা কাঁচা লঙ্কাটা দিতে হবে। হয়ে গেছে রেডি। কি সুন্দর হয়েছে না? এরপর আমি সার্ভ করছি। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। টাটা, আল্লাহ হাফেজ।